নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার Social Reflex ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে। আজ আমি এই ভিডিওতে আগামী দশই জুলাই যে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত রানাঘাট দক্ষিণ বিধানসভা সম্পর্কে আপনাদের সামনে মতামত তুলে ধরব। আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলার বর্তমান দলগত রাজনৈতিক অবস্থান, মোট আসন দুশো চুরানব্বই, তৃণমূল দুশো পঁচিশ, বিজেপি সাতষট্টি, আইএসএফ এক এবং নির্দল এক। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মুকুটমণি অধিকারীকে, বিজেপি প্রার্থী হয়েছেন মনোজ কুমার বিশ্বাস, যিনি রানাঘাট অঞ্চলে বিজেপির একজন জনপ্রিয় নেতা, এবং সিপিএম প্রার্থী করেছে রানাঘাটের ঘরের ছেলে অরিন্দম বিশ্বাসকে। এই ত্রিমুখী লড়াইয়ে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কী ফলাফল হতে পারে তা আপনারা আমার এই ভিডিওতে দেখুন। রানাঘাট দক্ষিণ বিধানসভা নদিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভার কী ফলাফল হয়েছিল আপনারা একবার দেখে নিন। তৃণমূল পেয়েছিল এক লক্ষ দু হাজার সাতশো পঁয়তাল্লিশটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছিল এক লক্ষ উনিশ হাজার দুশো ষাটটি ভোট। বিজেপি রানাঘাট দক্ষিণ কেন্দ্রে জয়ী হয়েছিল ষোলো হাজার পাঁচশো পনেরো ভোটের ব্যবধানে। তৎকালীন বিজেপি প্রার্থী হয়েছিলেন মুকুটমণি অধিকারী, যিনি এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। লোকসভা ভোটের কিছুদিন পূর্বে মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিট না পেয়ে তৃণমূলে যোগদান করেছেন। তার এই যোগদান কর্মসূচিকে রানাঘাটবাসী ভালো চোখে দেখেননি, কিন্তু তিনি রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের কাছে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন লোকসভা নির্বাচনে। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি তার ওপর আবার ভরসা রেখেছেন এবং পুনরায় রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে মুকুটমণিকে টিকিট দিয়েছেন। রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টিটি ভোট, তৃণমূল পেয়েছিল ছিয়াশি হাজার ছশো বত্রিশটি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছে একুশ হাজার দুশো উনিশটি ভোট। বিজেপি রানাঘাট দক্ষিণ বিধানসভায় লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ছত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে। রানাঘাট দক্ষিণ বিধানসভায় মতুয়া ধর্মাবলম্বী মানুষদের একটা প্রাধান্য লক্ষ্য করা যায়। সংশোধিত নাগরিকত্ব আইন পাশ করে বিজেপি এই বিধানসভা কেন্দ্রে একটা যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করেছে রানাঘাটবাসীর মধ্যে। ব্যক্তিগত স্বার্থের জন্য মুকুটমণি দলবদল করেছেন বলে রানাঘাটবাসী মনে করছেন। তাই এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে মুখোমুখি লড়াই হতে চলেছে তাতে বিজেপির পাল্লা অনেকটাই ভারী বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং আমার চ্যানেলের প্রেডিকশান বা মতামত অনুযায়ী বিজেপি রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনটি পুনরায় জয়লাভ করতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।